বন্ধুরা, আপনাদের কি হয়ে যাচ্ছে একদম কালো রুক্ষ সূক্ষ্ম এই ঠান্ডাতে স্কিনের ড্রাইনেস চলে এসেছে, হাত পা কালো হয়ে যাচ্ছে। তো অবশ্যই বন্ধুরা আপনারা এই ভিডিওটা একদম আপনাদের জন্যই কিন্তু ক্লিক করেছেন, কিন্তু একদম উপকারী একটা দারুণ রেমেডি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আপনাদের রুক্ষ সূক্ষ্ম স্কিন কেয়ার একদম উজ্জ্বল করে দেবে, এক রাতে ফর্সা করে দেবে, রুক্ষ সূক্ষ্ম একদম চকচকে ও টান টান করে দেবে কিন্তু বন্ধুরা। তা আপনাদের চেহারাতে কিন্তু একদম ফেয়ার এনে দিবে। তো দেখো বন্ধুরা, একদম দেখো হাত চকচক চকচক করছে, কালো হাত পা, চেহারা, ঘাড়, গলা পুরো আপনাদের এই রেমেডিতে কাজ করবে, ভীষণ উপকারী একটা। তো এক টুকরো গুড় দিয়ে যে এত সুন্দর একটা রেমেডি তৈরি হয়, এটা কিন্তু আপনারা ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা বুঝবেন না। আমি কিন্তু মাসে দুবার করে ব্যবহার করি। তো আমি তো রান্নার রেসিপি দিয়ে থাকি বন্ধুরা, তো আমার স্কিন কেয়ারের জন্য আমি কিছু কিছু জিনিস ব্যবহার করি, আপনাদের শেয়ার না করে পারলাম না, ভীষণ উপকারী একটা। তো এখানে আমি এক টুকরো গুড় নিয়েছি, সাথে এক টুকরো লেবুও নিয়েছি বন্ধুরা। যাদের একটা কথা বলে দিই, যাদের লেবুটা স্যুট করে না তারা কিন্তু লেবুটাকে স্কিপ করতে পারো। এই লেবুর বদলে কিন্তু এখানে পরিমাণ মতো এক টুকরো টমেটো কিন্তু পেস্ট করে দিতে পারো। তো এই যাদের মানে লেবুটা স্যুট করে না তাদের জন্য ওই টমেটোটা অ্যাপ্লাই করতে পারো বন্ধুরা। তো যাদের স্যুট করে তারা কিন্তু লেবুই অবশ্যই দিবে এখানে। তো এখানে আমি গুড়টা কিন্তু একটু নরম ছিল বলে আমি এখানে চামচ দিয়ে বেশ সুন্দর করে একটু গলে নিচ্ছি, না হলে আপনারা করবেন কি এখানে গ্রেট করে নেবেন গুড়টাকে। তো গুড় দিয়ে যে এত সুন্দর আমাদের ত্বকটা উজ্জ্বল করে, চকচক করে, টান টান করে, আপনারা কিন্তু এই ভিডিওটা না দেখলে, আপনারা কিন্তু ব্যবহার না করলে আপনারা বুঝতেই পারবেন না। খুবই একটা ভীষণ উপকারী একটা রেমেডি আপনাদের আজকে শেয়ার করব বন্ধুরা। তো এখানে দেখো, এখানে গুড়টাকে সুন্দর করে আমি লেবুর সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে যে একটা দানা দানা থাকে গুড়ের, তো এই দানা দানা ভাবটাকে সুন্দর করে মিক্স করে নিতে হবে ভালো করে। তো ভালো করে প্লেন করে মিক্স করে নিতে হবে। তো বাজারে হাজার হাজার টাকা পার্লারে নষ্ট না করে, এই দামি দামি প্রোডাক্ট ইউজ না করে ঘরোয়া রেমেডি কিন্তু অবশ্যই ইউজ করা যায় বন্ধুরা। আমাদের স্কিনটাকেও মানে ঠিক রাখে, আর মানে ত্বকটাকেও একদম ফেয়ার উজ্জ্বল করবে বন্ধুরা, একদম চকচকে টান টান করবে বন্ধুরা। দামি দামি প্রোডাক্টকেও ফেল করবে কিন্তু এই ঘরোয়া রেমেডি। আমরা গৃহিণীদের কিন্তু টাইম থাকে না বন্ধুরা। তো এখানে আমি রেমেডিটাকে সাইড করে রেখে এখানে একটা গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তো ওই তাওয়ার মধ্যে দিয়ে দিব আমি আমার পরিমাণ মতো দিচ্ছি হাফটা চামচ এখানে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো তো আমাদের হলদি তো আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, তো এটা তো আপনাদের বলবোই না, আপনাদের সবাই জানেন হলুদটা আমাদের খুবই উপকারী একটা তো আমাদের এই হলদিটা আমি আমার পরিমাণ বুঝে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ করে দিতে পারেন। এখানে আমি হাফটা চামচ হলদি দিয়ে এখানে সুন্দর করে লো টু মিডিয়াম করে আমি সুন্দর করে এখানে চামচ দিয়ে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করছি। তো এইভাবে ভাজা ভাজা মানে কি একটু গরম করেছি এটা। তো এখানে কিন্তু লো টু মিডিয়াম করে রাখা আছে। তো এই গুড় দিয়ে যে আমাদের ত্বক উজ্জ্বল করে আমরা কিন্তু জানিই না, অনেকেই জানি না। তো এই রেমেডিটা দেখার পরে, এই ভিডিওটা দেখার পরে অবশ্যই কিন্তু ট্রাই করবে বন্ধুরা। ট্রাই না করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না বন্ধুরা। এটা কিন্তু আপনার চেহারা, মুখেও দিতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন। ঘাড় গলা অনেক সময় কালো হয়ে যায়, এই ঠান্ডাতে হাত পা কালো হয়ে যায়, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। তো এখানে বন্ধুরা, এখানে আমি একটা চামচ দিয়ে দিলাম বেসন। হ্যাঁ বন্ধুরা, বেসনটা তো আমাদের ভীষণ উপকার আমার স্কিনের জন্য আমাদের। তো এখানে আমি একটা চামচ বেসন দিয়ে দিয়েছি। তো ভালো করে এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদমই বাড়ানো যাবে না বন্ধুরা। এখানে লো টু করে আমি গ্যাসের ফ্লেমটাকে আমি সুন্দর করে এইভাবে ভেজে নিব। তো একটু টাইম নিয়ে ভাজতে হবে, একদম হাই ফ্লেমে কিন্তু এটা করা যাবে না বন্ধুরা। এটা একটু ভালো করে আমি বুঝিয়ে দিলাম। তো আমি বেশি গরম হয়ে গেছিলো, আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছিলাম। এখন আবার অন করে আবারও আমি লো করে আমি ফ্লেমটাকে এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য মানে টাইম নিয়ে একটু এটাকে ভাজতে হবে। একদম তোমাদেরকে দেখাবো 10 মিনিটে কিভাবে কালো ত্বককে একদম ফর্সা উজ্জ্বল করে দেয় বন্ধুরা। এক রাতেই কিন্তু তোমরা রেজাল্ট পেয়ে যাবে, লাইভ রেজাল্ট আপনাদেরকে দেখাবো বন্ধুরা আজকে। তো বন্ধুরা দেখতে থাকো আমার সাথে। আর দয়া মানে রিকোয়েস্ট করেই বলবো, যাদের টাইম নিয়ে একটু আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার লাইক করে একটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর সুন্দর করে একটা কমেন্ট করো, ভিডিও রিলেটেড কমেন্ট করো। তো দেখো এখানে কিন্তু একটু টাইম নিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে যাচ্ছি। তো বন্ধুরা, তো এই সব সময় কিন্তু পার্লার যাওয়া সম্ভব হয়ে ওঠে না, আমরা গৃহিণীদের অনেক কাজকর্ম থাকে ঘরে, আমাদের নিজেদের জন্য কিন্তু টাইমই বের হয় না। তো নিজেদের 10 মিনিট যদি হাতে সময় থাকে অবশ্যই বন্ধুরা এই ঘরোয়া রেমেডিটা অবশ্যই ট্রাই করবে বন্ধুরা, আর আমার টিপসগুলো ফলো করবে, তাহলে কিন্তু আপনারা একদম সাথে সাথে রেজাল্ট পাবে কিন্তু বন্ধুরা। তো এখানে কালার কিন্তু একটা সুন্দর একটা কালার চলে এসেছে, কিন্তু এটাকে আরও একটু আমি এইভাবে নিচে এটা দেখতে হবে নিচে যাতে লেগে না যায় বন্ধুরা, নিচে যাতে লেগে না যায় এইভাবে সুন্দর করে নাড়াচাড়া কন্টিনিউ করে যেতে হবে। তো এখন আমি লো টু মিডিয়াম করে দিয়েছি গ্যাসের ফ্লেমটাকে।
তো এই ঠান্ডাতে কিন্তু অনেকেরই হাত পা রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, দেখতে বাজে লাগে, মানে কালো হয়ে যায়। তো অবশ্যই বন্ধুরা এই রেমেডিটা অবশ্যই ট্রাই করবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার বেশ একটা সুন্দর কালার চলে এসেছে, কিন্তু এটাকে একটু কড়া করে আমার ভাজতে হবে কিন্তু। তো অবশ্যই বন্ধুরা এই রেমেডিটা অবশ্যই ট্রাই করবে। তো এখানে দেখো গুড়টা কিন্তু সুন্দরভাবে গলে গেছে, আমি আর একটু মিক্স করে নিচ্ছি। তো এখানে আমি ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। তো যেখানে আমি বেসন আর হলুদটাকে আমি ভেজে রেখেছিলাম, ওটা আমি এখন নিয়ে নিব। তো এখানে আমি বলে দিলাম কিন্তু যাদের লেবু স্যুট করে না তারা লেবু দিবেন না। তো এখানে আমি দেখো এখানে ওই হলুদ আর বেসনের গুঁড়োটা আমি নিয়ে নিলাম। এখানে আমি 2 চামচ নিয়েছি, আরও একটু নিয়ে নিব, আমি আমার আন্দাজ করে নিচ্ছি, আপনারা আপনাদের আন্দাজ করে নিতে পারেন। দেখো এখানে মিক্সটা কতটা সুন্দর হয়েছে, কালার একটা চলে এসেছে। ভালো করে আমি টাইম নিয়ে একটু মিক্স করে নিতে হবে। তো আরেকটু আমি নিয়ে নিব, একটু পাতলা মনে হচ্ছিল। তো এখানে দেখো আমার মিক্স করা মোটামুটি একটা হয়ে গেছে। এখন আমি এটাতে আমি ব্যবহার করব শ্যাম্পু। আপনাদের যদি পাতা প্যাকেট শ্যাম্পু থাকে, এক প্যাকেট শ্যাম্পু দিয়ে দিতে পারো। শ্যাম্পুটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই একটা মানে উপকারী একটা মানে রেমেডি কিন্তু বন্ধুরা, মানে খুবই একটা উপকারী এই শ্যাম্পুটা, কিন্তু স্কিনটাকে একদম উজ্জ্বল করে দেয় কিন্তু এই শ্যাম্পুটা। তো এখানে আমি হাফটা চামচের মতো শ্যাম্পু নিয়েছি। শ্যাম্পুটা দিয়েও ভালো করে মিক্স করে নিতে হবে, একটু ভালো করে টাইম নিয়ে এটাকে মিক্স করতে হবে কিন্তু এই শ্যাম্পুতে। এখন আমি দিয়ে দিব একটা চামচ দই। তো টক দই আমি ব্যবহার করেছি এখানে। তো আপনারা এখানে কলগেট ব্যবহার করতে পারেন এই টক দইয়ের বদলে। যারা টক দই ব্যবহার করতে পারেন, টক দই নেই, তারা কলগেটটা ইউজ করতে পারেন। তো কলগেটটাও আমাদের অনেক উপকারী। তো এখানে আমি টক দই ব্যবহার করেছি। টক দইটাকে স্কিনটাকে একদম উজ্জ্বল করে দেয়, ফেয়ার মানে একদম টান টান করে দেয় বন্ধুরা। এখন আমি অ্যাপ্লাই করব। এখানে আমি নিয়েছি, হাতের মধ্যে আমি অ্যাপ্লাই করছি। আপনারা আপনাদের স্কিনকে অ্যাপ্লাই করবে। এটা কিন্তু সব জায়গায় কিন্তু ব্যবহার করা যাবে, মুখ, হাত, গলা, ঘাড় এবং কি পায়ে। যাদের মানে কালো রুক্ষ সূক্ষ্ম হয়ে যাচ্ছে তাদের জন্যই কিন্তু এই রেমেডিটা বন্ধুরা। তো এখানে ভালো করে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি প্রথমে।
তো সুন্দর করে আমি দু হাতে মেখে নেব। তো দারুণ রেজাল্ট কিন্তু বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই ট্রাই করবে বন্ধুরা, একদম ঝটপট রেজাল্ট পেয়ে যাবে কিন্তু, লাইভ রেজাল্ট পেয়ে যাবে। 10 মিনিটে আপনাদের কালো ত্বককে একদম উজ্জ্বল করে দিবে কিন্তু বন্ধুরা। তো এখন আমি দুই হাতে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এখন করব কি, আমি সুন্দর করে আস্তে আস্তে করে আমি একটু মাসাজ করব। এখানে কিন্তু একদম জোরে করতে যাবেন না মাসাজটা, হাত দিয়ে সুন্দর করে আস্তে আস্তে মাসাজ করতে হবে। তো গুড় দিয়ে যে এক টুকরো গুড় দিয়ে যে আমাদের স্কিন কেয়ারকে এতটা ড্রাইনেস থেকে এতটা উজ্জ্বল ও ফর্সা করে দেয়, আপনারা কিন্তু এই ভিডিওটা দেখার পরেই কিন্তু ইউজ করা পড়লেই আপনারা বুঝবেন কিন্তু বন্ধুরা। তো এখানে সুন্দর করে আমি আস্তে আস্তে করে মাসাজ করে নিয়েছি। বেশ কিছু টাইম আমি মাসাজ করেছি। আপনারা এখানে যে কোনো টাইমে এটা ব্যবহার করতে পারেন, স্নানের আগে বা রাতে শোয়ার আগে, যে কোনো টাইমে আপনারা এটা ইউজ করতে পারেন বন্ধুরা। তো এখানে আমি বেশ একটু টাইম নিয়ে আমি মাসাজ করে নিয়েছি হালকা হাতে, একদম জোরে করতে যাবেন না। তো কে কোথার থেকে দেখছো বন্ধুরা, দেশ বিদেশ থেকে আমার ভিডিওটা, আজকের রেমেডি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই ঘরে ট্রাই করবে, আর ট্রাই করার পরে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। তো কেমন হয়েছে আপনাদের, আপনারা রেজাল্ট পাওয়ার পরেই আমাকে বলবে। তো এখানে ভালো করে আমি সুন্দর করে মাসাজ করে নিয়েছি। এখন আমি একটু উষ্ণ গরম জল নেব। তো এখানে মাসাজ করা হয়ে গেছে, সুন্দর করে মাসাজ করে নিয়েছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখন আমি একটু উষ্ণ গরম জল নিয়েছি। তো উষ্ণ গরম জলে আমি একটু হাতটাকে ভালো করে একটু হালকা হাতে ঘষবো। তো তোমাদেরকে দেখাবো কতটা পরিবর্তন হয়েছে, আপনারা দেখলেই বুঝবেন। তো আপনারা দেখেন কতটা উজ্জ্বল করেছে, মানে আপনারা ট্রাই করার পরেই কিন্তু বুঝতে পারবেন কিন্তু বন্ধুরা। দেখো বন্ধুরা, এখানে দেখো কতটা উজ্জ্বল হয়েছে। এখন সুন্দর করে আমি ঘষে ঘষে হাতটাকে দু হাতে আমি সুন্দর করে উষ্ণ গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো এখানে দেখো, এখানে সুন্দর করে আমি হাতটাকে হালকা হাতে একটু মাসাজ করে ঘষে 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 উঠিয়ে নিচ্ছি। তো দেখো কতটা মানে পরিবর্তন, আপনারা কিন্তু ট্রাই করলেই বুঝবেন বন্ধুরা। আজকের রেমেডিটা দারুণ একদম মানে লাইভ রেজাল্ট বন্ধুরা। 10 মিনিটে কিন্তু আপনাদের ত্বককে একদম ড্রাইনেস থেকে একদম সফট করবে আর একদম ফর্সা করে দেবে কিন্তু বন্ধুরা, একদম গ্যারান্টি দিয়ে বললাম। আপনারা ট্রাই করেন, তারপরে আমাকে জানাবেন কিন্তু কমেন্টে। তো এই দেখো কতটা সুন্দর হয়েছে, বললাম কি একদম সফট। আমি নিজেই মানে আমি তো নিজে ব্যবহার করি, সেই জন্য আমি আপনাদেরকে বললাম অবশ্যই ট্রাই করবেন। তো হাতটাকে আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো যে যেখান থেকে দেখছো অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর ভালো লাগলে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তো দেখো হাতটা কতটা উজ্জ্বল করেছে আর একদম টান টান করবে কিন্তু বন্ধুরা, একদম টান টান করবে, রুক্ষ সূক্ষ্ম দূর করবে কিন্তু বন্ধুরা। একদম ইনস্ট্যান্ট কাজ করে বন্ধুরা। কোথাও যদি যাওয়ার থাকে 10 মিনিট আগেই যদি এই রেমেডিটা ট্রাই করে আপনারা যান, তাহলে অবশ্যই একদম ইনস্ট্যান্ট গ্লো করবে, আরও একদম উজ্জ্বল করে দেবে বন্ধুরা। আজকের আর এই রেমেডিটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার হাইপ করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখো আজকের জন্য আমি এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো। আর এখন আমি করব কি, ভ্যাসলিন নিয়েছি। ভ্যাসলিনটা তো আমাদের একদম সফট করে দেয় বন্ধুরা। ভ্যাসলিনটা দিলে কি হবে, যাতে মানে সফট বা নরম ত্বককে একদম নরমই রাখবে কিন্তু বন্ধুরা। অবশ্যই অল্প এখানে ভ্যাসলিন ব্যবহার করবে। এই রেমেডিটা ইউজ করার পর হাত ধোয়ার পর অল্প ভ্যাসলিনটা লাগিয়ে রেখে দিলে একদম সফট থাকবে বন্ধুরা, আর ত্বকটা উজ্জ্বলই রাখবে বন্ধুরা। তো চলো বন্ধুরা আজকের জন্য আমি এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। অবশ্যই আমার কমেন্টে জানাতে একদমই ভুলবে না কেমন লাগলো আজকের রেমেডিটা, অবশ্যই ট্রাই করবে বন্ধুরা। তো এখানেই টাটা, ভালো থেকো।